বন্ধুরা, হাতে সময় কম আর দই খেতে মন চাইছে, তাহলে তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। 100% গ্যারান্টি সহকারে বলছি, এইরকম পারফেক্ট হবেই হবে। তো আমিও প্রথম তৈরি করে অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর মাত্র 10 মিনিটে কীভাবে দই তৈরি করা সম্ভব। তা সত্যি বন্ধুরা, একদম অতুলনীয় স্বাদ, এত সুন্দর হয়েছিল অল্প সময়ের মধ্যে, আর দেখতে তো একদম লোভনীয়। দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে এটা। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে একদম শিখে যাবে কিভাবে আমি দইটাকে তৈরি করলাম। তো চলো প্রথমেই চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ অনুযায়ী চিনি। এটাকে আমি ক্যারামেল তৈরি করব সুন্দর কালারের জন্য। দইটা যেহেতু নবদ্বীপের দইয়ের মতো লাল লাল হবে, সেই জন্য এই ক্যারামেলটা তৈরি করে নেব। আর মাত্র 10 মিনিটে যে এত সুন্দর দই তৈরি হয়, না দেখলে তো বিশ্বাসই হবে না। তো বন্ধুরা দেখো, আমার ক্যারামেল রেডি হয়ে গেছে। হালকা আছে, এটাকে গলিয়ে নিতে হবে চিনিটাকে। এরপর আমি আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ এর মধ্যে দিয়ে দেবো। দুধটা দিয়েছি প্রায় আমি 1 লিটার দুধকে ঘন করে 500 করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে এটাকে নাড়তে থাকবো। প্রথমে মনে হবে যে জমে যাচ্ছে চিনিটা, কিন্তু বারে বারে নাড়ার পর চিনিটা কিন্তু একদম গলে যাবে। নাড়তে নাড়তে একদম চিনিটা গলে যাবে আর কালারটাও খুব সুন্দর চলে আসবে দুধের। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। বন্ধুরা, এই দুধের মধ্যে আমি এক প্যাকেট 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধও অ্যাড করব সুন্দর ফ্লেভারের জন্য। স্বাদ আর গন্ধের জন্য অ্যাড করব আমি এলাচ। আবারও সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নেব।
তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে ফুটছে এটা, আর অনেকটাই ঘন হয়ে গেছে। ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে একটা হুইকের সাহায্যে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি। তো দেখো বন্ধুরা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব টক দই, যেটা আমি আগে থেকে ছাকনাতে দিয়ে রেখেছিলাম, বাকি যে জলটা সেটা যেন ঝরে যায় তার জন্য। আর এই দুধটা গরম থাকতে হবে, একটা আঙুল ডুবিয়ে রাখা সহ্য করার মতো সেই রকম অবস্থায় এই টক দইটাকে অ্যাড করে দিতে হবে। আবার এটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে, না হলে দলা দলা থেকে যেতে পারে। তো বন্ধুরা দেখো আমি কত সুন্দরভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তা তোমরাও এরকমভাবে মিক্স করে নেবে। তো আমি দইটাকে একটা কন্টেনারে ভাপাবো, ওই জন্য আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার ওই সেই মিক্সারটা ঢেলে নেবো।
পুরোটাই আমি ঢেলে দিয়েছি। এরপর এর ঢাকনাটা আমি লাগিয়ে দেব। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম জল। জলের মধ্যে এবার একটা স্ট্যান্ড দিয়ে দেবো। জলটা ভালোভাবে ফুটে যাবে। তখন সেই কন্টেনারটা আমি বসিয়ে দেবো। এরপর এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা, মাত্র 10 মিনিট, 10 মিনিট পরই রেডি হয়ে যাবে আমার এই দইটা, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। তো আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। তো একদম জমে গেছে, পারফেক্ট হয়েছে। তো এরপর নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর আমি এটাকে ঠান্ডা করে নেবো।
1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম।
ফ্রিজে রাখার পর আমি বের করে দেখাচ্ছি, একদম জমে পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা দেখো, একটু কিন্তু জল ছাড়েনি, এতটা পারফেক্ট হয়েছে এটা। দেখতে কিন্তু দারুণ হয়েছে, একদম লোভনীয়। তো একবার তোমরাও চেষ্টা করবে এরকমভাবে দই তৈরি করা। যাকে খাওয়াবে সে তো তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো দেখো কতটা পরিমাণ সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, একদম লোভনীয়। আজকে আমার খুশবু আমাকে খুবই ডিস্টার্ব করছে, খুবই কথা বলছে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটাতে সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা সাহায্য করবে। আর এই রেসিপিটা বারবার বলছি, বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো আজকের মতো ভিডিও আমার এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।